Share বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 22/3/2025। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে এই স্টকগুলোতে ইদানিং যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা বড়সড় টার্গেট রেখেছে। এখানে বিভিন্ন ধরনের টার্গেট রেখেছে, বিভিন্ন রেটিং রেখেছে। তো যেগুলো কভার করা হবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই উপরের দিকেই টার্গেট রেখেছে, যে শর্ট টার্মে একটা বড় টার্গেট অ্যাচিভ করতে পারে। তো দেখে নেব সেই কোন কোন স্টকে তারা কি কি আপডেট রাখলো। এগুলো সাধারণত ট্রেডিং পারপাসেই হয়, শর্ট টার্মে 6 মাসে 1 বছরের জন্য এই টার্গেটগুলো হয়। তো যাই হোক, চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে দেখে নেব যে কোম্পানিটি, সেটা হচ্ছে health care global enterprise limited, যেটা বর্তমানে 520 টাকায় চলছে। তো রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, শেষ দিনেও মোটামুটি 3.75%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। গত 5 দিনে 4%-এর উপরে পজিটিভিটি, গত এক মাসে 2%-এর কাছাকাছি, 6 মাসে 26%, এক বছরে 52%-এর মতো রিটার্ন দিয়েছে, আর লং টার্মে 5 বছরে 509%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, 7,000 কোটি, 7,250 কোটির মতো এর মার্কেট ক্যাপিটাল। যদিও ভ্যালুয়েশনটা খুব হাই রয়েছে। তো শর্ট টার্মে কী টার্গেট রেখেছে দেখুন। তো এখানে বাই রেটিং রেখেছে, buy health care global enterprise, target price RS 575 টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে হচ্ছে 520 টাকায়। হেলথ কেয়ার গ্লোবাল এন্টারপ্রাইজ সেটা হচ্ছে 520 টাকা থেকে 575 টাকার একটা টার্গেট রেখেছে। এখন Axis Securities has buy call on health care global enterprise with a target price 575, the current market price যেটা চলছে হচ্ছে 520। তো এই হচ্ছে হেলথ কেয়ার গ্লোবাল এন্টারপ্রাইজের টার্গেট প্রাইস। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে টাটা কমিউনিকেশন লিমিটেড, যেটা 1611 টাকা চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 5 দিনে 6%, 6.5%-এর মতো দুর্দান্ত র্যালি দেওয়া শুরু করেছে। গত এক মাসে 12%-এর মতো সুন্দর রিটার্ন, কিন্তু একটু মিড টার্মে আর কি, 6 মাসে 19%-এর মতো ডাউন, 20%-এর কাছাকাছি। গত এক বছরও কোনো রিটার্ন নেই, কিন্তু 5 বছরে 581%-এর দুর্দান্ত রিটার্ন। রিসেন্টলি যদি দেখেন হাই থেকে মোটামুটি 25%-এর উপরে কিন্তু কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে 1611 টাকায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে কি টার্গেট রয়েছে? জেএম ফিনান্সিয়াল এখানে কি বলেছে? এখানে JM Financial has buy call on Tata Communication, buy কলই রেখেছে, উইথ টার্গেট প্রাইস 2030 টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে 1611 টাকায় চলছে। 1611 টাকা থেকে 2030 টাকার কিন্তু একটা বড় সড়োই টার্গেট রেখেছে। রেখেছে কারা? রেখেছে হচ্ছে জেএম ফিনান্সিয়াল, আচ্ছা গেল এই স্টকটি। এর পরের স্টকে চলে যাব, প্রেস্টিজ এস্টেট প্রজেক্ট লিমিটেড। তো এটা প্রপার্টি ডেভেলপমেন্টের কাজ করে। তো এই কোম্পানিটি একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি বা লার্জ ক্যাপই বলা যায়। 52,000 কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশন যদিও হাই রয়েছে। রিসেন্ট পারফরমেন্সও যদি দেখেন, গত এক মাসে 3.5%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 6 মাসে কিন্তু ডাউন রয়েছে 35%-এর মতো, গত এক বছরে 11%-এর মতো সাধারণ রিটার্ন। জানেন মার্কেটের অবস্থা, প্রত্যেকটা স্টকে একটা ভালো রকম বাইং মানে সেলিং চলে এসেছে। তো এটা রিসেন্ট হাই থেকে দেখলে, মানে অল টাইম হাই থেকে দেখলে প্রায় 40%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে কী আপডেট রয়েছে দেখে নিই। তো বাই রেটিং এখানেও রয়েছে, buy Prestige Estate Project target price 1820 টাকা টার্গেট রেখেছে কারা? রেখেছে হচ্ছে Axis Securities. Axis Securities has buy call on Prestige Estate Project with target price 1820, যেটা বর্তমানে চলছে 1228। 1228 থেকে 820 টাকার কিন্তু একটা ভালোই টার্গেট রেখেছে এক্সিস সিকিউরিটিস। দেখা যাক অ্যাচিভ হয় কি না। এরপরে স্টকে চলে যাবো, যেটা হচ্ছে পিডিলাইট ইন্ডাস্ট্রি, সর্বপরিচিত নাম, লার্জ ক্যাপ ধরনের কোম্পানি এবং মনোপলি ধরনের বিজনেস, দুর্দান্ত একটা স্টক, মানে লং টার্মে হোল্ড করার মতো একটা স্টক, শক্তিশালী কোম্পানি এটা, যেটা লার্জ ক্যাপ কোম্পানি এবং এর ভ্যালুয়েশনটা 73-এর কাছাকাছি, একটু হাই ভ্যালুয়েশনে রয়েছে আর কি। তো রিসেন্টলি যদি দেখেন, রিসেন্ট পারফরমেন্স গত 5 দিনে 3%-এর মতো র্যালি দেখিয়েছে, গত এক মাসে 2.5%-এর মতো, গত 6 মাসে 13-14%-এর মতো, আর গত এক বছরে তেমন কোনো নেই, 5 বছরে 88%-এর মতো রিটার্ন। তো এগুলো লং টার্মের জন্যই স্টক, এগুলো একটু স্লোই চলে। তো এটাও যদি দেখেন রিসেন্টলি হাই থেকে মোটামুটি 15%-এর উপরে কারেকশনে রয়েছে, 2834 টাকায় চলছে। তো এটাকে নিয়ে কি আপডেট রয়েছে? আইসেক মেনটেন অ্যাট কল, এখানে অ্যাট কল রেখেছে ICICI Securities. ICICI Securities has maintain its at call on Pidilite Industry with a lower target price 3123 টাকা। আচ্ছা, আগে বেশি টার্গেট ছিল আর কি, 3215 টাকা, সেখান থেকে একটু কমিয়ে দিয়েছে, 3123 টাকার টার্গেট তারা রেখেছে আর কি পিডিলাইট ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। পিডিলাইট ইন্ডাস্ট্রি তা তবুও উপরের দিকেই টার্গেট রয়েছে, 2834 টাকা চলছে, 2834 টাকা থেকে 3123 টাকার টার্গেট রেখেছে। আচ্ছা, এরপরে স্টকে চলে যাব, যেটা হচ্ছে সুজলন এনার্জি, খুবই পরিচিত মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 5 দিনে 2%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক মাসে 4.5%-এর মতো একটা ডিসেন্ট রিটার্ন, কিন্তু একটু মিড টার্মে 6 মাসে 31%-এর মতো ডাউন, গত এক বছরে 52% তবুও রিটার্ন, মানে এত বড় কারেকশনে বড়। এখনও যদি দেখেন রিসেন্ট হাই থেকে প্রায় 35%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। তো স্টকটি মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া, দেখুন 5 বছরে 3100%-এর উপরে রিটার্ন দিয়েছে, 77,000 কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা 67-র কাছাকাছি রয়েছে, 56 টাকা যেটা বর্তমানে চলছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে, JM Financial maintains buy call, buy call কিন্তু অব্যাহত রেখেছে সুজলন এনার্জির ক্ষেত্রে। তো JM Financial has buy call on Suzlon Energy with a target price 71, the current market price যেটা চলছে আর কি 71 টাকা, 56 টাকা 79 পয়সা 56 টাকা 79 পয়সা থেকে 71 টাকার কিন্তু একটা ভালোই বড়ই টার্গেট রেখেছে জেএম ফিনান্সিয়াল। আচ্ছা, এই গেল হচ্ছে সুজলন এনার্জি। পরের স্টকে চলে যাব, সেটা হচ্ছে গ্রাসিম ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই স্টকটি যেটা বর্তমানে 2478 টাকায় চলছে, একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, 1,67,000 কোটির মার্কেট ক্যাপিটাল, আর ভ্যালুয়েশনটাও ইদানিং কিন্তু ঠিকঠাকই বলা যায়, 42-এর পাশাপাশি রয়েছে। তো রিসেন্ট পারফরমেন্স দেখলে গত 5 দিনে 4%-এর মতো একটা সুন্দর রিটার্ন, গত এক মাসে 3.5%-এর মতো রিটার্ন, 6 মাসে 7%-এর মতো ডাউন রয়েছে, এক বছরে 11%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 371%-এর দুর্দান্ত রিটার্ন। এটাও রিসেন্টলি একটু কারেকশন কনসলিডেশন ফেজে রয়েছে, 15%-এর কাছাকাছি হাই থেকে, রিসেন্ট হাই থেকে 15%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে গ্রাসিম ইন্ডাস্ট্রিজ। তো এর ক্ষেত্রে কি আপডেট রয়েছে? এখানেও কিন্তু বাই রেটিং রেখেছে, বাই গ্রাসিম, টার্গেট প্রাইস 3093 টাকা টার্গেট রেখেছে, 3093 টাকার টার্গেট, যেটা বর্তমানে চলছে 2478 টাকা। 2478 টাকা থেকে কিন্তু 3093 টাকার একটা ভালোই টার্গেট রেখেছে আইসিআইসিআই সিকিউরিটিজ। তো এই গেল হচ্ছে গ্রাসিম ইন্ডাস্ট্রিজ লিমিটেডের। পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে ভেল, সর্বপরিচিত নাম ভারত হেভি ইলেকট্রিক্যাল লিমিটেড, যেটা এর আগের দিনও ভালো রকম 2.5%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, 211 টাকা চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত 5 দিনে 8%-এর মতো পজিটিভিটি, গত এক মাসেও 10%-এর দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। কিন্তু একটু মিড টার্মে 6 মাসে 22%-এর মতো ডাউন, গত এক বছরে 11%-এর মতো ডাউন, 5 বছরে 803%-এর মতো কিন্তু রিটার্ন দিয়েছে, মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। রিসেন্টলি হাই থেকে দেখলে প্রায় 35%-এর উপরে কারেকশনে রয়েছে ভেল। তো এক্ষেত্রে কি আপডেট রয়েছে দেখুন, এখানেও কিন্তু বাই রেটিং রেখেছে, বাই ভেল, টার্গেট প্রাইস 358 টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 211 টাকা। 211 টাকা থেকে 358 টাকার কিন্তু একটা বড় সড়োই টার্গেট রেখেছে। JM Financial has buy call on Bharat Heavy Electrical with a target price 358 টাকা, 211 টাকা থেকে 358 টাকা, তো বড়ই কিন্তু টার্গেটটা রয়েছে। আচ্ছা, এই গেল ভেল। এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে আভাস ফিনান্সিয়ার্স লিমিটেড, যেটা 1973 টাকায় চলছে। তো রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 5 দিনে 5%-এর মতো সুন্দর রিটার্ন, এক মাসে 17%-এর মতো দুর্দান্ত রিটার্ন, 6 মাসে 3%-এর মতো রিটার্ন, আর এক বছরে 45%-এর মতো রিটার্ন, আর লং টার্ম হিসাবে 50%-এর মতো রিটার্ন। রিসেন্টলি দেখলে হাই থেকে প্রায় 35%-এর উপরে কারেকশনে রয়েছে। একটা ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, 15,000 কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা ঠিকঠাকই রয়েছে 27-এর আশেপাশে। আভাস ফিনান্স 1973 টাকায় চলছে। তো এর কি টার্গেট রয়েছে দেখে নিই। এখানেও বাই রেটিং রেখেছে, buy Aavas Financiers, target price 2055 টাকা টার্গেট রেখেছে। 1973 টাকা থেকে 2055 টাকার কিন্তু একটা ভালোই টার্গেট রেখেছে এক্সিস সিকিউরিটিস। আচ্ছা, এই গেল হচ্ছে আভাস ফিনান্সিয়ার্স। এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে অ্যাকুম ড্রাগস অ্যান্ড ফার্মাসিউটিক্যাল লিমিটেড, পরিচিত নাম, তো নাম দেখেই বুঝছেন কোন সেক্টরে কাজ করে। তো এর যদি রিসেন্ট পারফরমেন্স, বর্তমানে 501 টাকায় চলছে, গত 5 দিনে 2.5%-এর মতো ডাউন, গত এক মাসে 1%, 1.25%-এর মতো পজিটিভিটি, গত 6 মাসে 41%-এর মতো কারেকশন, এক বছর 37%-এর মতো কারেকশন। মানে এটা বেশি দিন হয়নি মার্কেটে, যখন থেকে নেমেছে নিচের দিকেই কিন্তু চলছে। একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, 7,000 কোটি, 7,500 কোটির উপরে মার্কেট ক্যাপিটাল রয়েছে। তো যাই হোক, এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে দেখে নিই। Buy Acume Drugs and Pharmaceuticals, target price 710 টাকার টার্গেট রেখেছে আইসেক, মানে ICICI Securities. ICICI Securities has buy call on Acume Drugs Pharmaceutical with target price 710 টাকা, যেটা বর্তমানে চলছে 501 টাকা। 501 টাকা থেকে 710 টাকার কিন্তু একটা ভালোই বড়ই টার্গেট রেখেছে আইসিআইসিআই সিকিউরিটিস। তো এই গেল অ্যাকিউম ড্রাগস অ্যান্ড ফার্মাসিউটিক্যাল। এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে বাজার স্টাইল রিটেল লিমিটেড। তো রিটেলের এই কোম্পানিটি একটা স্মল ক্যাপ, খুবই ছোটো ধরনের কোম্পানি, 2000 কোটির কাছাকাছি আর কি মার্কেট ক্যাপিটাল। তো এই কোম্পানির রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 5 দিনে 1%-এর মতো ডাউন, গত এক মাসে 10%-এর মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে, গত 6 মাসে 34%-এর মতো ডাউন, এক বছরে 41%-এর মতো ডাউন। তো এটাও কিন্তু একটা নতুন ধরনের কোম্পানি, তো যখন থেকে নেমেছে কিন্তু নিচের দিকেই চলছে, আর মার্কেটের পরিস্থিতিও তেমন ভালো না। তো যাই হোক, 234 টাকায় চলছে। এখন এই স্টকটিকে নিয়ে কি আপডেট রয়েছে দেখুন, এখানে বাই রেটিং, এখানেও কিন্তু বাই রেটিং রেখেছে। Buy Bazar Style Retail, target price 400 টাকার টার্গেট রেখেছে জেএম ফিনান্সিয়াল। আচ্ছা, বাজার স্টাইল 234 টাকায় রয়েছে, 234 টাকা থেকে 400 টাকার কিন্তু একটা ভালোই টার্গেট রেখেছে জেএম ফিনান্সিয়াল। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে ওরিয়েন্ট সিমেন্ট লিমিটেড। আচ্ছা, এটাও একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, 7,000 কোটির কাছাকাছি মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 60-এর কাছাকাছি। তো এর যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত 5 দিনে 3%-এর মতো নেগেটিভ, কিন্তু এক মাসে 6%-এর মতো সুন্দর একটা রিটার্ন দিয়েছে, 6 মাসেও 16%-এর মতো এখনও পজিটিভিটি ধরে রাখতে পেরেছে, এক বছরে 66%-এর মতো সুন্দর রিটার্ন, আর 5 বছরে 592% দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটি যেটা আপডেট রয়েছে শেয়ার দরে দেখুন, এখানেও বাই রেটিং রয়েছে। Buy Orient Cement, target price 389 টাকা, যেটা বর্তমানে চলছে 339 টাকা, 339 টাকা থেকে 389 টাকার কিন্তু একটা টার্গেট প্রাইস রেখেছে Axis Securities. Axis Securities has buy call on Orient Cement with a target price of Rs 389 টাকা। আচ্ছা, দেখা কারেন্ট মার্কেট প্রাইস যেটা চলছে আর কি 339 টাকা, 339 টাকা থেকে 389 টাকার কিন্তু একটা ভালোই টার্গেট রেখেছে। আচ্ছা, এরপর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে HDFC life insurance company, HDFC life. তো এর যদি দেখেন শেয়ার দর বর্তমানে 681 টাকাই বলা যায়, 680 টাকা 95 পয়সায় চলছে। একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানি খুবই পরিচিত একটা নাম। গত 5 দিনেই 8%-এর মতো একটা র্যালি দিয়েছে, গতিতে চলে এসেছে। গত এক মাসে 10%-এর মতো রিটার্ন, গত 6 মাসে কিন্তু 6%-এর মতো একটু নেগেটিভ রয়েছে।
তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে দেখে নিই, HDFC লাইফের ক্ষেত্রে বাই রেটিং, এখানেও buy rating, buy HDFC life target price 800 টাকা টার্গেট রেখেছে JM financial, 680 টাকা থেকে 800 টাকা টার্গেট রেখেছে। Axis Securities has buy call on Orient, sorry এটা হচ্ছে JM Financial has buy call on HDFC Life Insurance Company with target price 800 টাকা, যেটা 680 টাকায় চলছে। আচ্ছা, এই গেল HDFC life. এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে Venus Pipe and Tubes Limited. এটাও একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, 2,750 কোটির মতো এর মার্কেট ক্যাপিটাল, 2,750 কোটির মতো। আর প্রাইস আর্নিং রেশিও রয়েছে 30-এরও নিচে রয়েছে। তো যাই হোক, 1360 টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 5 দিনে 7.5%-এর মতো দুর্দান্ত একটা গতি চলে এসেছে। গত এক মাসে 0.67% সামান্যই পজিটিভ রয়েছে। গত 6 মাসের হিসাবে দেখলে 38% নেগেটিভ, গত এক বছর 24% নেগেটিভ। রিসেন্ট হাই থেকে যদি আপনি দেখেন মোটামুটি 45%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, যেটা এখনও লং টার্মে ভালো রিটার্নের মধ্যে রয়েছে যারা, এটা কোয়ালিটি স্টক ছোটো হলেও। তো যাই হোক, এই স্টকে কী আপডেট রয়েছে দেখি। এখানেও কিন্তু বাই রেটিং রয়েছে, buy Venus Pipe and Tubes target price 1700 টাকা টার্গেট রেখেছে Anand Rathi. Anand Rathi has buy call on Venus Pipe and Tubes target price 1700 টাকা, যেটা বর্তমানে চলছে 1360 টাকা। 1360 টাকা থেকে 1700 টাকা টার্গেট রেখেছে আনন্দ রাঠি। তো যাই হোক, যে স্টকগুলোকে দেখানো হলো প্রত্যেকটির ক্ষেত্রেই উপরের দিকেই টার্গেট রয়েছে, বাই রেটিংই রয়েছে। তো দেখা যাক সেগুলো অ্যাচিভ হয় কি না। তো যারা ট্রেডিং করেন আর কি, শর্ট টার্মে 6 মাস এক বছরে কেনা বেচা করেন, তো তারা এগুলোতে নজর রাখতে পারেন। এগুলো কিন্তু আমার তরফ থেকে কোনো ধরনের বাই বা সেল রেকমেন্ডেশন নয়, জাস্ট এগুলো ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। কারণ এরকম আপডেট যে ব্রোকারেজ হাউসগুলো এরকম টার্গেট এরকম কিন্তু এগুলো আপডেট দিতেই থাকে তারা, এগুলোই তাদের কাজ, এগুলোই তাদের ব্যবসা, কতগুলো অ্যাচিভ হয় কতগুলো অ্যাচিভ হয় না। আর সেজন্যই আর কি, মানে যেহেতু তারা বলে অনেক কিছু অ্যানালাইসিস করার পরই বলে আর কি, হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তবুও আপনি যখন করতে যাবেন তখন নিজস্ব যে অ্যানালাইসিস, ডিপলি অ্যানালাইসিস করবেন, আর অবশ্যই নিজস্ব রিস্ক রিওয়ার্ড, পজিশন সাইজিং এসব মেনটেন করে তবেই কিন্তু ট্রেডিং করবেন। ট্রেডিং পারপাসে এগুলো বলা যায়। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।